359 রানের লক্ষ্য যেন নিরাপদ নয়, সেই বার্তা আগেই দিয়েছিল দক্ষিণ আফ্রিকা, কিন্তু তা বাস্তবে পরিণত করল তারা। শহীদ বীর নারায়ণ সিং স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ভারতকে 4 বল হাতে রেখেই 4 উইকেটে হারিয়েছে এবং ওয়ানডেতে নিজেদের ইতিহাসের সর্বোচ্চ রান তারাই রেকর্ড করেছে প্রোটিয়াররা। এর আগে রাঁচিতে প্রথম ওয়ানডেতে ভারতের দেওয়া 349 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 17 রানে হেরে যায় দলটি। এরপর আরও বড় তারা লক্ষ্য করে দেখালো এইডেন মার্করামদের দল। এই ম্যাচে 26 রানে দক্ষিণ আফ্রিকার প্রথম উইকেট হারালেও মাকরাম বামুরার 101 রানের জুটি দলকে এগিয়ে নিয়ে যায়। বামুরা আউট হলেও মাকরাম তুলে নেন ওয়ানডের ক্যারিয়ারে চতুর্থ সেঞ্চুরি। এরপর ম্যাথু ব্রিটেসকে 50 তুলে জুটি করেন এবং এগিয়ে দেয় দলকে। মাকরাম 110 রানে আউট হলে ব্যাটিংয়ে আসে ব্রেভিস। শেষ পর্যন্ত 4 বল হাতে রেখেই দক্ষিণ আফ্রিকা ঐতিহাসিক জয়ের বন্দরে পৌঁছায়। এর আগে ব্যাটিংয়ে নেমে ভারতের শুরুটা ছিল নড়বড়ে। আক্রমণাত্মক শুরু করলেও রোহিত শর্মা মাত্র 8 বলে 14 রান করে আউট হন এবং পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই ইয়াসিফ জয়সওয়াল 38 বলে 22 রানে থামেন। এরপর তৃতীয় উইকেটে ঋতুরাজ গায়কোয়াড় ও বিরাট কোহলির দুর্দান্ত 195 রানের জুটি দলকে বিপদমুক্ত করে। সিরিজের সুযোগ পেয়ে ঋতুরাজ দারুণভাবে কাজে লাগান। 52 বলে হাফ সেঞ্চুরি করে 77 বলে তুলে নেন ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। যদিও তিনি আউট হন 105 রানে। কোহলি 90 বলে সেঞ্চুরি করে 102 রানে থামেন। এরপর লোকেশ রাহুল 43 বলে 66 রানে অপরাজিত থাকে আর রবীন্দ্র জাদেজা করে 27 বলে 24 রান। তাদের ব্যাটে ভারত 358 রানের বড় সংগ্রহ দাঁড় করায়, কিন্তু এত রান যথেষ্ট হয়নি। দক্ষিণ আফ্রিকা ইতিহাসে রান তাড়া করে ম্যাচ জিতে নেয় এবং সিরিজ এখন 1-1 সমতায়। ফলে শেষ ওয়ানডে পরিণত হয়েছে এক অলিখিত ফাইনালে।